হ্যালো বন্ধুগণ, Dui Shalik আগামী পর্বে দেখতে পারবেন দেবার জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরে আখিকে খুঁজছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। আখি মন্দিরে প্রার্থনা করছিল দেবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমন সময় নার্স এসে বলল, দেবার জ্ঞান ফিরেছে, আপনাকে খুঁজছে, আপনি শীঘ্রই যান। তখন আখি দৌড়ে দেবার কাছে যায়, বলল, দেবা তোমার এখন কেমন লাগছে? তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি নিয়ে বাঁচতাম? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দেবা বলে, তোমার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। এইদিকে ঝিলিক প্ল্যান করছে কিভাবে দেবাকে ছাতাবাড়ির অধিকার আদায় করে দেওয়া যায়। গৌরব ঝিলিককে বলছে, আমাকে কি করতে হবে? ঝিলিক বলছে, তুমি পিয়ারকের সঙ্গে হাত মিলাও, পিয়ারকে কি করছে না করছে সব কিছু তথ্য আদায় করো, তারপর পিয়ারকে পুলিশের হাতে তুলে দেব।